আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বন্ধুরা, এই যে দেখতে পাচ্ছেন এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহৎ দাওরা হাদিসের দরসগাহ। আজকে আপনাদের সামনে আমি ভিডিওতে নিয়ে আসার চেষ্টা করলাম। এই যে এটা হচ্ছে মসনদ, এখানে বসে থেকেই আমাদের ওস্তাদরা এখান থেকেই দরস দেয়। আর এই যে ক্লাসগুলো দেখতে পাচ্ছেন, সিটগুলো, এখানে বসে থেকেই ছাত্ররা ক্লাস ধরে আর কি। এখানে বড় বড় কিতাব রাখা আছে, অবশ্যই আমি ভিডিওর মধ্যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। যদি ভিডিওটা প্রথম দেখে থাকেন, এশিয়া মহাদেশের মধ্যে সর্ববৃহৎ দাওরা হাদিসের দরসগাহটা প্রথম দেখে থাকেন, অবশ্যই ভিডিওটা আরেকজনকে দেখার সুযোগ করে দিবেন, শেয়ার করে দিবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন ইনশাআল্লাহ। তাহলে আজকের মূল ভিডিওতে আমরা যাইতে পারি ইনশাআল্লাহ। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দাওরা হাদিসের মসনদ, এখানেই বসে থেকে হুজুররা দরস দেয়। এটা হচ্ছে মসনদ, দেখতে পাচ্ছেন। আমি যদি আপনাদেরকে একটু পুরো ক্লাসটা দেখাই, এই যে দেখেন এখানে সুন্দর সুন্দর কিতাবগুলো রাখা আছে। এই যে এখানে রাখা আছে হচ্ছে সহিহ মুসলিম, তারপর হচ্ছে সহিহ বুখারী, দেখতে পাচ্ছেন। এই যে পুরো ক্লাসটা আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সুন্দর সুন্দর মন্তব্য করবেন, ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে দরসগাহ। আমি একটু দরসগাহের সামনের দিকে যাই। আজকে ভিডিও করার সুযোগ পাচ্ছি কারণ আজকে কেউ নাই এখানে, ফাঁকা ফাঁকা লাগতেছে। বিশেষ করে পরীক্ষা শেষ তো, পরীক্ষার পরে সবাই একটু বাড়িতে চলে গেছে। সবাই বলতে মানে কিছু সংখ্যক ছাত্র বাড়িতে চলে গেছে। আর বিশেষ করে এই সময়টা হচ্ছে নামাজের সময়, সবাই মসজিদের দিকে রওনা হচ্ছে। এই ফাঁকে আমি একটু ভিডিওটা করে নিলাম, কারণ আমাকেও আবার নামাজে যাইতে হবে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটু কমেন্ট বক্সে জানাবেন এবং এই দাওরা হাদিসের দরসগাহ সবাইকে দেখার সুযোগ করে দিবেন, ভিডিওটা শেয়ার করে দিবেন বন্ধুদের মাঝে। এই যে দেখেন এখানে কি কি কিতাব আছে। এই যে দেখেন সহিহ বুখারী, এটা হচ্ছে বুখারী শরীফ। আপনারা অনেকেই বাংলা বুখারী শরীফ ডাউনলোড করে মোবাইলে পড়ে থাকেন। এই যে এটা হচ্ছে সহিহ বুখারী শরীফ, এই যে এটাও বুখারী শরীফ। হ্যাঁ, এগুলো সব। এই যে দেখেন তিরমিজি শরীফ, এটা হচ্ছে সহিহ তিরমিজি, জামিয়া তিরমিজি। আচ্ছা, এই যে আবারও বুখারী শরীফ, বুখারী শরীফ, যত বড় বড় কিতাবগুলো। আর এই যে এখানে দেখেন, আপনাদেরকে একটু দেখাই, লেখাটা আমাকে সব থেকে বেশি ভালো লাগে। এই যে আদ-দ্বীনু আন-নাসিহা, হ্যাঁ, সুন্দর একটা লেখা লেখা আছে এখানে। এই যে কালিমাটা লেখা আছে, এই বোর্ডের মধ্যে দেখা যাচ্ছে না, ক্যামেরা দুর্বল ক্যামেরা, বাদ দেন, জুম করলে মান সম্মান থাকবে না, অযথা জুম টুম বাদ দেই। এমনি আপনারা দরসগাহটা দেখেন কেমন লাগতেছে অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। ভিডিওটা তাড়াতাড়ি সবার মাঝে ছড়িয়ে ছিটিয়ে দেন, দিয়ে একটু মন্তব্য করবেন ইনশাআল্লাহ। হাটহাজারী মাদ্রাসাটা যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই বলে যাবেন। এখন বাজে হচ্ছে আপনার কয়টা বাজে? 8টা 59।
আর রাতের 8টা 59 এই সময় করতেছি ভিডিওটা। যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন ইনশাল্লাহ। এই যে কত বড় ক্লাস, এই যে দেখেন বুখারী শরীফ, বুখারীর প্রথম খণ্ড।